নমস্কার বন্ধুরা, আজ আমি আবার এসে গেছি একটি নিউ লাভ রিডিংয়ের সাথে, নিউ কালেকটিভ রিডিংয়ের সাথে। তো অবশ্যই আজকে দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন, যার জন্য আপনার অপেক্ষা সব সময়, সেই মানুষটি আপনার জন্য এই সময় কি ফিল করছে, আপনার জন্য তার অনুভূতি এই সময় কি আছে, সে আপনাকে নিয়ে কি ফিল করছে। এবং তার সাথে সাথে দেখে নেব কাল রাতে তিনি আপনার জন্য কতটা কষ্টকে অনুভব করেছে, কতটা মিসিং এনার্জি তার ছিল কাল রাতে। তো স্টার্ট করছি আজকে রিডিং। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে রাখুন, চোখে রাখুন আর দেখতে থাকুন আজকের রিডিং। তো স্টার্ট করলাম। অবশ্যই নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে নিন আর দেখতে থাকুন আজকের রিডিং। দেখব সেই মানুষটি আপনার জন্য আজ এই মুহূর্তে এই সময় কি অনুভব করছেন, সে আজ আপনার জন্য কি অনুভব করছে। সেভেন অফ সোর্ড, কি ব্যাপার, সেভেন অফ সোর্ড কেন? ওরে বাবা, এদিকে যে প্রচুর ভালোবাসা, কি ব্যাপার বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষের সঙ্গে কি কিছু মনমটাও হয়েছে, মানে ঝগড়াঝাটি, টুকিটাকি ঝগড়াঝাটির তো একটা প্রবণতা দেখতে পাচ্ছি, বা কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং, কিছু না কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং তো হয়তো হয়েইছে, কারণ ভীষণভাবে একটা স্ট্রাগল অনুভব করছেন তিনি এই সম্পর্কের মধ্যে, কিছুটা নিজেকে সরিয়ে রাখার প্রবণতা, বাট এদিকে মনের মধ্যে এত ভালোবাসার যেন জোয়ালামুখী চলছে, প্রচুর ভালোবাসা। দেখো বটম ডেকে কি এসে গেছে, বটম ডেকের পিছনে লাভার্স কার্ড, তার পিছনে কি আছে সিক্স অফ কাপস, মানে প্রচুর ভালোবাসা সে লুকিয়ে রেখেছে নিজের মনের মধ্যে, সে তোমাকে দেখাচ্ছেই না, সে তোমাকে আজকে নিজের ভালোবাসাটাকে দেখাচ্ছে না, বাট মনের মধ্যে যে অগাধ ভালোবাসা, এবং সে কিন্তু ভীষণভাবে নিজেকে একটা রুড, ভীষণ একটা মানে তার যে মানে সে তোমাকে না নিজেকে খুব রুড দেখানোর চেষ্টা করছে, বাট সে দেখাচ্ছে তো বটেই রুড, বাট ভিতরটা কিন্তু তার একদম নরম, ভীষণ তুলতুলে নরম, ভীষণভাবে তার এত নরম মন, এত কোমল মন চিন্তা করতে পারবে না। প্রচুর ভালোবাসাকে লুকিয়ে এখানে ভালোবাসার মানে এতটা যখন ভালোবাসা তখন রাগ বলবো না, অভিমান জমেছে তার মনে তোমার জন্য। কিছু না কিছু ব্যাপার নিয়ে সে ভীষণ অভিমানী হয়ে আছে। কি কারণ এত অভিমানের?
কি হয়েছে তোমাদের মধ্যে? এত ভালোবাসা, তোমাকে এত প্রায়োরিটি দিচ্ছে, মনের মধ্যে যে তোমাকে মানে তোমার যে প্রতিকৃতিটা না, সেটাকে ভীষণ একটা সম্মানের সঙ্গে বসিয়ে রেখেছে, তোমাকে ভীষণভাবে মানে কি বলবো রেসপেক্ট, তোমার প্রতি একটা রেসপেক্ট রাখছে সে। বাট তবুও এই যে অভিমান, সেই অভিমানে কিন্তু সে তোমার সঙ্গে কিন্তু কথা ঠিকমতো বলছে না আজকে বা বিগত বেশ কয়েকদিন ধরে। ভীষণ একটা সম্পর্কের মধ্যে হার্ডলসকে ফিল করছে এবং সে সম্পর্কটার মধ্যে একটা সমতা চাইছে, আবারও একটা সমতা চাইছে যে ভালোবাসার যে জায়গাটা একটু সে একদম দেখছে হারিয়ে গেছে, যে ভালোবাসার তরঙ্গ তার মনের মধ্যে কিছুটা স্থির হয়ে আছে, সেই তরঙ্গটাকে সে চাইছে আবারও আবারও তার একটা উচ্ছ্বাস আসুক। সে কিন্তু আবারও মনের মধ্যে তোমার সেই ভালোবাসাটাকে কিন্তু উপলব্ধি করতে চাইছে। ভীষণ ভালোবাসে সেই মানুষটা তোমাকে, সেই জন্যেই কোনো বিষয়ে প্রচণ্ডভাবে অভিমান করে আছে। কিসের কিসের জন্য? এখানে কিন্তু ভীষণ একটা অভিমানের জায়গা দেখতে পাচ্ছি বন্ধুরা। সেই জন্যে সে কিন্তু নিজেকে অনেকটাই এই অভিমানের জন্যই কিন্তু সরিয়ে রেখেছে, দূরত্ব তৈরি করে রেখেছে তোমার থেকে। মানে কারণ সেই অভিমানের যে কারণটা সে কিন্তু তোমাকে বলতে পারছে না, কারণ এইটাই, তার কিন্তু একটা খুব ইগো, ভীষণ ইগোইস্টিক পার্সন, the emperor, মানে ভীষণ ইগো আছে এই মানুষটার। তার ইগো হার্ট হয়েছে কোনো ব্যাপারে, কোনো না কোনো ব্যাপারে তার ইগো হার্ট হয়েছে। সেই ইগো হার্ট থেকেই কিন্তু সে নিজের ভালোবাসাটাকে সরিয়ে রেখে ইগোটাকে সামনে দেখাচ্ছে তোমাকে। ভীষণ একটা পেনফুল ব্যাপার, শুধু তোমার জন্য নয় বন্ধুরা, তার জন্য। সে তো ইগো নিয়ে বসে থাকলে কি হবে, মনের পেনটাকে তো কমাতে পারছে না। সে ভীষণ পেনফুল আজকে, প্রচুর ভালোবাসা রেখেও সে তোমার থেকে দূরে আছে, তার জন্য কিন্তু তার মনের মধ্যে প্রচুর পেন আছে। তো বন্ধুরা এবারে দেখব যে কাল রাতে তাহলে সে তোমার জন্য কি অনুভব করেছে, কতটা কষ্ট পেয়েছে এবং কতটা মিসিং এনার্জি ছিল তার তোমার জন্য। দেখছো চলে আসছে কুইন অফ প্যান্টিকলস। ভীষণ আমার তো যেন চ্যানেল হচ্ছে ভীষণই একটা মিসিং এনার্জি ছিল। দেখো পিছন দিক থেকে বেরিয়ে আসছে একদম, আমার মন বলছে, আমার কিন্তু ইনটিউশন কাজ করছে যে ভীষণই একটা মিসিং এনার্জি কিন্তু কাল রাতেও কিন্তু ছিল। দেখা যাক, কার্ডও দেখছো কিরকম ভাবে কিন্তু উড়ে উড়ে আসছে। দেখবো সেই মানুষটা কাল রাতে তোমাকে কতটা মিস করেছে, কি অনুভূতি ছিল কাল রাতে তোমার জন্য। তিনটে কার্ড নিচ্ছি, নেওয়ারই ইনটিউশন আসছে। দেখো এইট অফ প্যান্টিকলস, একদম দেখো এখানেও এসে গেছে স্টার কার্ড অন্য ডেক থেকে। দেখো দেখো ভীষণ ভালোবাসা। কাল রাতেও কিন্তু সে ভীষণ তোমাকে মিস করেছে, এতটা মিস করেছে যে চিন্তার বাইরে, যে সে তোমাকে ভালো তো বাসছে, প্রচুর ভালোবাসা, এখানে ডিপ লাভ একটা বন্ধুরা। সে তোমার জন্য কাল রাতে প্রচুর একটা ডিপ লাভকে অনুভব করেছে, বাট তবুও সে কিন্তু তোমার দিকে এগোয়নি, তোমার সঙ্গে একটাও কথা বলেনি। কেন না সেই সম্পর্কের মধ্যে দেখছো 8-8-এর কম্বিনেশন, তো প্রচুর একটা স্ট্রাগলকে ফিল করেছে, কারণ সেই ইগো, সব কিছুর মূলে এই ইগো। সে মানে মন চাইলেও আমি এগোবো না, মানে এই রকম একটা তার মধ্যে কিন্তু জায়গা চলছে। তিনটে মেজর আরকানা এসে গেছে বন্ধুরা, তো ভীষণ ভীষণ একটা মিসিং এনার্জি, ভীষণ একটা দেখছো মানে সে কিন্তু আমি বলবো সে তোমাকে ফিল করেছে এবং মানে পুরো রাত ভোর শুধু তোমাকেই ম্যানিফেস্ট করেছে সেই মানুষটা তোমাকে, মানে তোমাকে দূরে দূরে হয়তো সে আছে, কিন্তু তোমাকে এমনভাবে ম্যানিফেস্ট করেছে যে তুমি যেন তার পাশেই আছো, তার কাছেই আছো। হয়তো সারাটা রাত তার মনের মধ্যে তুমি শুধু ছিলে, স্বপনের মধ্যেও হয়তো তুমি এসেছো। আমার ইনটিউশন হচ্ছে তোমার মানে তুমি তার স্বপ্নে এসেছিলে এবং সে কিন্তু ভীষণভাবে তোমাকে আঁকড়ে ধরতে চেয়েছে কালকে, বাট তবুও কিন্তু একটা কথাও বলেনি, একটা কল মেসেজেসও দেয়নি তোমাকে। কারণ এই যে ইগো, সে কিন্তু মানে এতটাই তার ইগো, আমার কষ্ট হচ্ছে হোক তবুও আমি কল করব না, কথা বলবো না, কিচ্ছু করবো না, মানে এই রকম একটা পার্সন ইনি। এবং তোমার সঙ্গেও কিন্তু কাল রাতে কোনো রকম কোনো কথা হয়নি এবং ভীষণভাবে তবুও মিসিং এনার্জি, ভীষণ মিসিং এনার্জি এবং ভীষণ একটা ডিপ লাভকে অনুভব করেছে এবং মনে মনে এটাই ভেবেছে যে হয়তো এই মানুষটিকে ভালোবেসেই আমার জীবনটা এখানেই হয়তো স্থির হয়ে যাবে, হয়তো আর কোনোদিনও কাউকে ভালোবেসেই উঠতে পারবো না, হয়তো এই জীবনের এই যে কষ্টের জায়গাটা থেকে আমি আর বেরোতেই পারবো না। এই রকমভাবে কিন্তু তিনি ফিল করেছেন কাল রাতে, ভীষণভাবে কষ্ট পেয়েছেন কাল রাতে বন্ধুরা। তো আজকে ভীষণ একটা মিসিং এনার্জি নিয়ে আমি কিন্তু আমার রিডিং শেষ করছি। অবশ্যই বলবো তোমরা টাইপ করো 666 love abundance from my person. সেই মানুষটির থেকে এই ভালোবাসাটাকে ছিনিয়ে নিতে হবে। সে যে পা এগোতে পারছে না, তার পাটা যাতে সে এগোতে পারে সেই রকমভাবে তাকে কিন্তু পাওয়ার দিতে হবে। আর সেই পাওয়ার সে কি করে পাবে? তোমার এই টাইপিং এবং তোমার এই চ্যান্টিংয়ের মাধ্যমে। তো অবশ্যই বন্ধুরা, যদি তোমরা আরও পার্সোনাল গাইডেন্স পেতে চাও, অবশ্যই পার্সোনাল গাইডেন্স নেওয়ার জন্য পার্সোনাল রিডিং বুকিং করে নাও। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।